বন্ধুরা, আজকে দেখাবো তোমাদের এই ছোট্ট বোতল দিয়ে কিভাবে আমি মশলাদানি বানাই। তো চলো ভিডিওটি তোমরা পুরোটা দেখতে থাকো। তোমরা ছুরি ব্যবহার করতে পারো, আমি এখানে একটা বঁটি নিয়েছি। তো প্রথমে আমি এই স্টিকারটা তুলে ফেলবো। তারপরে এই যে এই মাপটা দেখতে পাচ্ছ, এইটা আর এইখানটা এতটুকু কেটে আমি তোমাদেরকে দেখাবো। ঠিক এরম দু আঙুল বাদ দিয়ে কাটতে হবে। বটিতে কি হয়, শেপটা ভালো হয়। তো যেখানটা এবড়ো খেবড়ো থাকবে সেটা আমি ছুরি দিয়ে কাঁচি দিয়ে শেপ করে দেবো। তারপর আমি দু আঙুল ছেড়ে আমি এখানটায় কাটছি, দেখো। তো বোতলটা আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবারে কি করব, এটা অসমান হয়েছে, তো সেটাকে আমি একটা কাঁচি দিয়ে সমান করে দেখাবো কিভাবে মশলাদানিটা বানাই। তো দেখো আমি এখন এটা সমান করে নেব। খুব একটা এবড়ো খেবড়ো যেহেতু হয়নি, তাও এটাকে সমান করছি। একদম সমান মাপের করে নিয়েছি। তো আর রইল এটা, এটা সমান করতে হবে। দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটি মন দিয়ে কেমন হয়। এই যে সমান মাপের করে নিলাম। তো তোমরাও এরকম যে দশ কুড়ি টাকা দিয়ে যে এই বোতলের আমরা জুস খেয়ে আমরা কি করি, এটা ফেলে দিই। তো বাড়িতে আর মশলাদানি আমরা বাজার থেকে কিনি, তো না কিনে এইভাবে বানিয়ে নেওয়া যেতে পারে। তো ডিপেটা একটু বড় হচ্ছে আমার মনে হলো, তার জন্য আমি এটা আরেকটু কেটে নেব।
মানে আমি ছোট কৌটো করতে চাইছি যাতে জোয়ান রাখা যায়, এরকম মানে ছোট ধরো সতমোলা, তো এইসব রাখার জন্য এটা আমি বানাচ্ছি।
কি করবো? হুম।
তো দেখো একটা শেপে নিয়ে চলে এসেছি। এবারে আমি দেখো এই যে,
আয়, চলে আয়, চলে আয়।
তো যদি অসমান মনে হয়ে থাকে তাহলে একটু কাট করে নিতে পারো। তো এই দেখো আমার বানানো হয়ে গেল মিনি জলের বোতল দিয়ে কি সুন্দর মশলাদানি বানালাম। আর তোমরা চাইলে এখানটা একটু টেপ দিয়ে দিতে পারো, কারণ এবড়ো খেবড়ো লাগছে না, তো এখানটা একটু টেপ দিয়ে দিতে পারো। কেমন হলো বোতলটা তোমরা কমেন্টে জানিও আমাকে। এই যে ছোট্ট মশলাদানি কত সুন্দর হয়েছে দেখো তোমরা বন্ধুরা। এখানে চাইলে তোমরা যা খুশি রাখতে পারো, কোথায় জিরে বলো, ওই যে সতমোলা, তারপরে জোয়ান, মৌরি, এগুলো তোমরা রাখতে পারো। বোতলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে কত সুন্দর না?